হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো থাইল্যান্ডে কিভাবে পবিত্র ঈদ পালন করা হয়। সো সাথেই থাকবেন এবং দেখতেই থাকুন।
মহিলাদের নামাজ পড়ার জন্য নিচতলার পাশাপাশি এই অংশটা, আর উপরে হচ্ছে পুরুষদের জন্য। আমরা একটু উপরে যাব, দেখতে পাচ্ছেন। এখানে যারা হুইল চেয়ার নিয়ে ওঠে তাদের জন্য, আর দুই পাশে সিঁড়ি আছে। মসজিদটা অনেক সুন্দর। আর এই দেশে আর একটা সুবিধা হচ্ছে গিয়ে এখানে বিভিন্ন দেশের মানুষ একসাথে নামাজ পড়ে। সো আজকে উপরে যাব, উপর থেকেও ভিডিও করেছে।
ประมาณ 5 โดยเฉพาะสิ่งที่ อุปถัมภ์ดูแล เ อาใจ ใส่ ความบกพร่องของมัสยิดนั้น ความทรุดโทรมของมัสยิดนั้นการนะครับ นี่นะสำหรับ คน ที่มีความอีมาน คืออีมานต่ออัลลอฮฺซุบฮานะฮูวะตะอาลาไม่ว่าต่อหน้าหรือลับหลังของสังคมหรือมนุษย์ เรามีความ ยืนหยัดในอัลลอฮฺซุบฮานะฮูวะตะอาลา ยืนหยัดในการอะกีดะห์ในการอีมานต่ออัลลอฮฺซุบฮานะฮูวะตะอาลายืนหยัดในการปฏิบัติธรรม
সবাই ঈদের নামাজের জন্য প্রস্তুতি নিয়ে আসছে। I think এদিকে বেশি আপাতত এখানে থাকি, পরে আবার
ไม่ว่าจะเป็น
এখন মসজিদের উপর থেকে ভিডিওটা করছি। দেখেন অনেক মুসল্লি, আর নিচে যেহেতু মহিলারা নামাজ পড়তো, তো তারা এখনো যায় নাই। ওই দিকটা ক্লিয়ার হলে পরে আস্তে আস্তে নামবো। আর মসজিদের ভিতরটা একটু দেখেন, এই হলো মসজিদের অপর সাইড, অনেক সুন্দর। এই যে সবাই নামতেছে।
বোঝা যাচ্ছে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যকে দেখাতে সাহায্য করবেন থাইল্যান্ডের মসজিদে কীভাবে নামাজ পড়ে এবং বিশেষ করে মহিলারাও মসজিদে এসে ঈদের জামাত পালন করে, অনেক সুন্দর এবং সুশৃঙ্খলভাবে নামাজ আদায় করে। সো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাইকে Eid Mubarak, বাই বাই।